তালতলা পয়েন্ট যেন এক জলসমুদ্রে পরিণত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনের সামনেই এই মুহূর্তে সিলেট মহানগরীর অবস্থা। আসলে গুলশান হোটেলের ঠিক সামনেই আমরা অবস্থান করছি। রাস্তায় প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছেন এবং পাশাপাশি অনেকেই আসলে গাড়ি ঘুরিয়ে চলে যাচ্ছেন অন্য জায়গা দিয়ে। তালতলা পয়েন্টে প্রায় আসলে কি বলবো আপনাদেরকে, আসলে প্রায় প্রত্যেকটি দোকানে পানি ঢুকে গিয়েছে এবং জলের সমুদ্রে পরিণত হয়েছে সিলেট মহানগরীর যে তালতলা পয়েন্টে আমরা এই মুহূর্তে আসলে অবস্থান করছি। সময় যত যাচ্ছে পানি ততই কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং সেই পানির মধ্যেই কিন্তু অনেকের গাড়ি আটকে গিয়েছে এবং অনেক কষ্টে মানুষ জীবনযাপন করছে। আমিনুর চৌধুরী ভাই আমাদের সঙ্গে লন্ডন থেকে সংযুক্ত রয়েছেন। আসলে ভালো নেই প্রাণের শহরের মানুষ। ভাই, প্রবাস থেকে যারা সংযুক্ত হয়েছেন, আপনারা দোয়া করবেন। আমি এই মুহূর্তে আসলে যেখানে দাঁড়িয়ে আছি প্রায় হাঁটু পানি আমার, অনেক রিস্কের মধ্যে হেঁটে হেঁটে লাইভ সম্প্রচার করছি আসলে প্রবাসী অধ্যুষিত এই নগরীর মানুষদেরকে একটু দেখানোর জন্য যে ভালো নেই এই শহরের মানুষ, ভালো নেই প্রাণের শহরের মানুষগুলো। তালতলা পয়েন্টের সর্বশেষ অবস্থা আসলে দেখছেন, প্রায় হাঁটু পানি এই মুহূর্তে আসলে তালতলা পয়েন্টে। টানা বৃষ্টিতে সিলেটের বিভিন্ন পয়েন্টে আমি সকালে বলেছিলাম যে পানি জমে গিয়েছে এবং এই মুহূর্তে তালতলার যে অবস্থা কিন্তু আপনারা দেখছেন। তালতলা যে গুলশান হোটেলের ঠিক সামনেই আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং কাজিরবাজারের যে রোড রয়েছে সেই রোডেও কিন্তু প্রচুর পানি। এই মুহূর্তে সিলেট মহানগরীতে প্রত্যেকটি পয়েন্টে পয়েন্টে মোটামুটি পানি জমে গিয়েছে।